প্রথমেই বলেছিলাম না সবার মাথা নষ্ট করে দিব। এর আগে যে টাব কেকগুলো এনেছিলাম এগুলো এত বেশি ভাইরাল হয়েছে আমার পেজের মধ্যে, তাই ভাবলাম আরো একটা নতুন টাব কেক আনবো যেটাতে আপনাদের মাথা আবার নষ্ট হবে। এটা হচ্ছে মালাই চপ টাব কেক। এর আগে কিন্তু আপনারা অনেক রসমালাই টাব কেক খেয়েছেন বা দেখেছেন, কিন্তু এটা প্রথমবারের মতো করছি মালাই চপ টাব কেক আমাদের পেজের মধ্যে। তো আপনারা যারা হচ্ছে রসমালাই থেকে মালাই চপটা একটু বেশি পছন্দ করেন আমার মতো, তারা কিন্তু এই মালাই চপ টাব কেকটা একটু হলেও ট্রাই করে দেখবেন। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে তো দেখতেই পারছেন আমি কি পরিমাণে একদম ভরপুর মালাই চপটা অ্যাড করে দিয়েছিলাম। এর পাশাপাশি এখানে পিস্তাচিও ক্রিম, মালাই চপের যে ক্রিমটা থাকে সেটা অ্যাড করেছি, মালাই চপের যে ঝোলটা থাকে সেটাও অ্যাড করা হয়েছে। আর উপরে তো আরো অনেক কিছু অ্যাড করা হবে। আপনারা জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকেন। আশা করি এই মালাই চপ টাব কেকটা আপনাদের খুবই পছন্দ হবে। আর এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মের বিশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে আপনারা সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখতে পারবেন, যেখানে কিন্তু আমরা মালাই চপ কেকটাও এবার করে দেখাবো। আর পাশাপাশি আরো অনেক কেক তো থাকছেই। আর যারা হচ্ছে চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আর এই ক্লাসের মধ্যে কিন্তু টোটাল সাত থেকে আটটা ফ্লেভারের কেক থাকবে। তার পাশাপাশি কিভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে, কীভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করতে হবে, প্রাইসিং নির্ধারণ করে কিভাবে সেল করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কিভাবে সেফলি ডেলিভার করবেন কেকগুলো, সবকিছু নিয়ে কিন্তু কথা বলা হবে। সো যারা মেইনলি কেকের বিজনেস স্টার্টের জন্য আপনারা কেকের ক্লাস করতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর অবশ্যই কেকের ক্লাসটা করার জন্য আমাদের এই ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে বাকি সব ডিটেলস হচ্ছে জেনে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা অ্যাড করে দেওয়ার পর উপরে অনেকগুলো হচ্ছে মালাই মালাই চপের যে ঝোলটা ছিল সেটা অ্যাড করে দিয়েছি, যাতে হচ্ছে খাওয়ার সময় অনেক বেশি মজা লাগে। তো এরপর আমি যে মালাই চপটা আছে সেটাও অ্যাড করে দিচ্ছিলাম, উপরে একটু করে ইয়েলো ফুড কালার দিয়ে হচ্ছে আমি মালাই চপটাকে একটু কালার করেছিলাম, তো যাতে করে দেখতে সুন্দর লাগে আর কি। এরপর আমি এগুলো একটা একটা করে হচ্ছে উপরে বসিয়ে দিয়েছিলাম, ভিতরেও মালাই চপ থাকবে, উপরেও কিন্তু একটা বড় সাইজের মালাই চপ থাকবে। বুঝতেই পারতেছেন কেকটা খেতে কত বেশি মজার হবে। আর চারোপাশে হচ্ছে আমি একদম পিস্তাশিও অ্যাড করে দিচ্ছিলাম, যাতে করে একদম বাদামের যে ফ্লেভার সেটাও আপনারা পেয়ে যান। আর এইসব কেকের মধ্যে না একটু বাদামের ফ্লেভারটা থাকলে বা বাদাম থাকলে খেতে অনেক বেশি মজা লাগে, যার কারণে আমি এখানে পিস্তাশিওটা অ্যাড করেছিলাম, অন্য কোনো বাদাম আর অ্যাড করিনি। আর উপরে একটু কালার অ্যাড করে দিয়েছিলাম যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। এরপর হচ্ছে আমি গোলাপ ফুলের অল্প অল্প ছোট ছোট করে একটা একটা করে পাপড়ি অ্যাড করে দিচ্ছিলাম, এটা কিন্তু অবশ্যই খাওয়া যাবে। এগুলো হচ্ছে আমার যে বেকিং পেজগুলো আছে ওখানেও সেল করে থাকে, আপনারা চাইলে ওখান থেকে এগুলো কিনে নিতে পারেন আর কি। এগুলো কিন্তু অবশ্যই খাওয়া যোগ্য। তো এগুলো হচ্ছে আমি একটা একটা করে অ্যাড করে দিচ্ছিলাম। আমার ফুল মালাই চপের টাপ কেকটা রেডি। দেখেন তো দেখতে কি পরিমাণে কালারফুল আর সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অবশ্যই মজার হবে, এটা তো ভিডিও দেখেই বুঝতে পেরেছেন, কারণ এত পরিমাণে জিনিস এখানে অ্যাড করা হয়েছে। আসেন চলেন আপনাদেরকে একটু কাট করে দেখিয়ে দিই, কারণ আপনারা সবসময় দেখতে চান যে কাটার পর জিনিসটা দেখতে কেমন লাগে। এটা হচ্ছে এটা স্লাইসটা। আশা করি আপনাদের এই কেকটা পছন্দ হয়েছে, আর আর পছন্দ হয়ে থাকলে অবশ্যই পেজে অর্ডার করে ফেলুন।